নমস্কার বন্ধুরা, কৃষি অ্যাডভাইজার Anupam Chakrabarty YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি বুঝতে পারছি এতক্ষণে তো যারা যারা ভিডিওটি দেখছো তাদের পেঁয়াজ কিন্তু ছোট সাইজের রয়েছে। তো পেঁয়াজ কীভাবে বড় বানাবে সে সম্পর্কে কিন্তু আমি বলে দেব। তো এই ভিডিওটি কিন্তু তোমরা কেউ স্কিপ করবে না, স্কিপ করে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখবে, তাহলে কিন্তু তোমরা এর সঠিক যে পদ্ধতি সেই সঠিক পদ্ধতি কিন্তু তোমরা জানতে পারবে। তো শুরু করছি যে তোমরা হয়তো আমার থাম্বনেলে দেখেছো মাত্র পনেরো দিনে পেঁয়াজ কীভাবে বড় করবেন। তো অর্থাৎ স্ক্রিনে দেখতে পাচ্ছ দুটো আমি তুলে ধরেছি প্যাকেট, একটা হচ্ছে নেটিভো, এটা বায়ার কোম্পানির সিস্টেমিক ফাঙ্গিসাইড, আর একটি হচ্ছে ম্যানকাইন্ড কোম্পানির প্যাকলো প্লাস। তার মানে কি এই দুটো দিলেই কি পেঁয়াজ বড় হবে না, এটা আমি ভিডিওটি স্ক্রিনে তোলার জন্য কিন্তু ব্যবহার করেছি। হ্যাঁ, তবে এই নেটিভো এবং প্যাকলো প্লাসের ব্যবহার পেঁয়াজে করতে হবে, সেটা কখন করতে হবে, কীভাবে করতে হবে আমি সম্পূর্ণ ভিডিওতে কিন্তু বলে দেব। তো এবার আমি শুরু করছি যে পেঁয়াজের জাত নির্বাচন, অর্থাৎ পেঁয়াজ গাছে যদি আপনি জাত নির্বাচন করতে না পারেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার যতই সার দেন, যতই কীটনাশক প্রয়োগ করেন আর যতই আপনি পিজিআর বা জিব্রেলিক অ্যাসিড প্রয়োগ করেন, আপনার কিন্তু কোনো লাভ হবে না। তো আপনার পেঁয়াজের জাত নির্বাচন সঠিক রাখতে হবে, সাথে আপনাকে সাথে আপনাকে রাখতে হবে আপনার আগাছা দমন করতে হবে। অর্থাৎ আপনি পেঁয়াজ খেতে আপনার আগাছা অনেক হয়ে গেছে, আপনি সার প্রয়োগ করছেন কিন্তু তা কিন্তু আপনার অর্ধেক যে সার সেটা কিন্তু আপনার আগাছা খেয়ে ফেলছে, তাতে কিন্তু তো আপনার তেমন কোনো লাভ হবে না। অর্থাৎ আগাছা কিন্তু আপনাকে সঠিক সময় দমন করতে হবে, সঠিক সময় সেচ প্রদান করতে হবে। সঠিক সময় সেচ প্রদান করলে কী হবে, আপনার পেঁয়াজের দ্রুত যে স্বাস্থ্য বৃদ্ধি, অর্থাৎ দ্রুত যে ডালপালা বৃদ্ধি, সেই দ্রুত ডালপালা বৃদ্ধি কিন্তু আপনার ঘটবে। আর কি করতে হবে বন্ধুরা, আপনাকে সঠিক সময়ে কীটনাশক প্রয়োগ করতে হবে। অর্থাৎ আপনি যদি জল বেশি দেন তাতে সেক্ষেত্রে আপনাকে ফাঙ্গিসাইড অ্যাটাক করবে। তো ফাঙ্গিসাইড যখনই অ্যাটাক করবে তখন কিন্তু আপনার এই যে আপনি স্ক্রিনে দেখছেন এতক্ষণে বলি, সেটা হচ্ছে ন্যাটিভো সিস্টেম ফাঙ্গিসাইড, সেটি কিন্তু আপনাকে ইউজ করতে হবে। এটা কিন্তু দশ গ্রাম এক ট্যাঙ্কিতে অর্থাৎ ষোলো লিটার ট্যাঙ্কিতে আপনাকে সিস্টেমিক ফাঙ্গিসাইডটা কিন্তু ব্যবহার করতে হবে, অর্থাৎ ষোলো লিটার জলে কিন্তু। আর এখানে দেখতে পাচ্ছেন যে ম্যানকাইন্ড কোম্পানির প্যাকলো প্লাস, এই ম্যানকাইন্ড কোম্পানির যে প্যাকলো প্লাস এটা কিন্তু একটা পিজিআর, পিজিআর অর্থাৎ প্লান্ট গ্রোথ রেগুলেটর। এটি কিন্তু আপনাকে পাঁচ থেকে সাত এম এল পার ট্যাঙ্কি অর্থাৎ ষোলো লিটার জলে কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে এবং দিয়ে কিন্তু পনেরো দিন পেঁয়াজ গাছ টিকিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু আপনার পিজিআর ব্যবহার করে লাভ নাই। আর পিজিআর ব্যবহার করার সাথে সাথে দেখবেন গাছের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, তার মানে কিন্তু আপনার পিজিআর কাজ করেছে এবং আপনার পনেরো বিশ দিন পরে আপনার পেঁয়াজ গাছ সেটা উঠিয়ে নিতে পারতে, পেঁয়াজ তুলে নিতে হবে। আর আপনি যদি এই পেঁয়াজ গাছের সাথে জিব্রেলিক অ্যাসিড যেটা আছে, সেই জিব্রেলিক অ্যাসিড যদি আপনি প্রয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার পেঁয়াজ যে বড় হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।